নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো দু হাজার ছাব্বিশের মহাশিবরাত্রির সম্বন্ধে। হ্যাঁ, অনেকেই ফোন করেছেন, জানতে চেয়েছেন যে শিবরাত্রির পুজো কখন করব, কিভাবে করব, একটু বলুন একটু বলুন। অনেকের ফোন অ্যাটেন্ড করেছি, তারপর ভাবলাম যে না, একটা ভিডিও করে দিই যাতে সবাই জানতে পারেন, তাই ভিডিওটা করা। যদিও অনেক দেরি হয়ে গেছে, সামনের রবিবারে শিবরাত্রি, তবুও আপনাদেরকে আবার বলে দিচ্ছি। শিবরাত্রির পুজো কখন শুরু হয়েছিল, কে করেছিল, এটা জানা বিশেষ দরকার। জেনে নিন। বারাণসী স্থিত কোনো এক গ্রামে একজন ক্রূর এবং কুটিল মনোভাবাপন্ন ব্যাধ বসবাস করত, যার প্রধান কাজ ছিল বনের নিরীহ জীবজন্তুকে হত্যা করে, তাদের পশু পাখি হত্যা করে তাদের মাংস খাওয়াই ছিল ব্যাধের প্রধান কাজ। কোনো এক ফাল্গুনী কৃষ্ণা ত্রয়োদশীর দিন ব্যাধ শিকারে বেরিয়ে শিকার করতে করতে বাড়ির থেকে অনেক দূরে পৌঁছে যায় এবং ফেরার পথে সন্ধে নেমে আসে। তখন ব্যাধ নিজেকে এবং তার ওই বধ করা সমস্ত পশু পাখিগুলোকে একটি বেলগাছের ডালে বেঁধে রেখে অন্য আরেকটি বেলগাছের ডালে উঠে বসে এবং অপেক্ষা করতে থাকে ভোরের, কারণ হিংস্র জন্তু জানোয়ারের হাত থেকে নিজেকেও বাঁচাতে হবে। ইতিমধ্যে সে সারাদিন কিছু খায়নি, এক প্রকার উপোস করেই ছিল। আর শিশিরে ভিজে স্নান করে যায় এবং ঠক ঠক করে সে কাঁপতে থাকে। ইতিমধ্যে ত্রয়োদশী ছেড়ে তিথি পৌঁছে গেছিল চতুর্দশীতে, অর্থাৎ ফাল্গুনী কৃষ্ণা চতুর্দশীতে তিথি পৌঁছে গেছিল। ব্যাধ যখন ঠক ঠক করে কাঁপছে, তখন তার হাতে লেগে, ডান হাতে লেগে একটি বেলপাতা সেই শিবলিঙ্গের উপর যেয়ে পড়ে, যে শিবলিঙ্গটি দীর্ঘ বছর কোনো একজন শিবভক্ত পুজো করতেন, তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছিল। তার উপর যে চিত হয়ে পড়ে সেই শিব বেলপাতাটি এবং ব্যাধের হাত চুইয়ে কিছুটা জলও পড়ে যায়। শিব চমকে ওঠে, কি ব্যাপার, এই শিবলিঙ্গটা তো দীর্ঘদিন কেউ পুজো করেনি। তখন দিব্য দৃষ্টিতে শিব ব্যাধের কর্মকাণ্ড দেখে অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে পাপমুক্ত এবং সুস্থ থাকার আশীর্বাদ করেন যথাসময়ে, এবং সেই সঙ্গে শিবদূতগণকে আদেশ দেন, তোমরা যে ওই ব্যাধের উপর লক্ষ্য রাখো, তাকে আমার কাছে নিয়ে এসো। যথাসময়ে ব্যাধের মৃত্যু হলে তার কাছে যমদূতগণ পৌঁছে যায় তাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু শিবদূতগণ যমদূতগণকে বলেন শিবের সেই আজ্ঞা এবং আশীর্বাদের কথা, এবং সেই সঙ্গে ব্যাধের কর্মকাণ্ডের কথাও বলেন। তখন দেব যমদূতগণ ফিরে যায় যমালয়ে এবং শিবদূতগণ ওই ব্যাধকে নিয়ে চলে আসে শিবালয়ে।
মাতা পার্বতী এই কথা শুনে, ব্যাধের কর্মকাণ্ডের কথা শুনে অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে পাপমুক্ত হওয়ার আশীর্বাদ করেন এবং শিবালয়ে তাকে থাকতে দেন। আর সেই সঙ্গে শিবদূতগণকে আদেশ দেন তারা মর্তে এসে এই রাত্রে শিবের পুজো করবার প্রথা চালু করতে। অনেকে বলে থাকে শিবের পুজো করলে মেয়েরা সুন্দর স্বামী পায়, ভালো স্বামী পায়, মনোমতো স্বামী পায়, ছেলেরাও মনোমতো স্ত্রী পায়। কিন্তু না বন্ধু, এরকম কোনো ব্যাপার না। পুরোটা দেখুন, বুঝতে পারবেন। একটা কথা বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু একটু দেখে স্ক্রল করে দেখলে কিন্তু আপনি সম্পূর্ণটা জানতে পারবেন। ঠিক যেরকম কোনো বইয়ের দুই এক পাতা পড়লে পরীক্ষার রেজাল্ট ভালো হয় না, ঠিক তেমনি ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন না। যাই হোক, এরপর মর্তালয়ে অর্থাৎ পৃথিবীতে শিবরাত্রির পুজো প্রথা চালু হয়। যদিও পরবর্তীকালে শিব ভক্তগণ এই পুজো চার প্রহরে দশ প্রচারে চালু করেছিলেন, যা এখনো চলে আসছে। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পুজো কখন করবেন? কলকাতা থেকে প্রকাশিত একটি বিশিষ্ট পঞ্জিকার পণ্ডিতগণের মতে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বঙ্গাব্দের দোসরা ফাল্গুন রবিবার চোদ্দোশো বত্রিশ বিকেল চারটে উনপঞ্চাশ মিনিট চার সেকেন্ডে কৃষ্ণা ত্রয়োদশী ছেড়ে তিথি পৌঁছে যাবে কৃষ্ণা চতুর্দশীতে। এবং আপনারা আগামী পনেরোই ফেব্রুয়ারি রবিবার রাত্রি, কারো মতে সন্ধ্যা কিন্তু পঞ্জিকা মতে রাত্রি পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি সাতটা সাঁইত্রিশের মধ্যে শিবরাত্রির অর্থাৎ মহাশিবরাত্রির প্রথম প্রহরের পূজা অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। বন্ধু, এখানে দশোপচারের পুজো যে কিভাবে করবেন সেটা ব্যাখ্যা করতে পারছে, তার কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে অধৈর্য লাগবে। তো দশোপচারের পুজো যদি জানার ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করবেন, অথবা আপনার নিকটস্থ কোনো বিদগ্ধ ব্রাহ্মণ বা জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছ থেকে আপনি জেনে নিতে পারেন। যাই হোক, শিবের পূজায় বিশেষ কিছু লাগে না। একটি শিবলিঙ্গ, বারোটি অখণ্ড বেলপাতা, পাঁচটি ফল দিতে বললে ভালো হয়, যদি সম্ভব নয় তো একটি ফল দেবেন, আর যদি তাও সম্ভব নয় একটা নকুল দানা দেবেন। লাগবে পবিত্র জল, গঙ্গার জল হলে খুব ভালো হয়, যদি না হয় তাহলে কোনো পবিত্র জল। আর সে সঙ্গে কিছুটা সাদা ফুল, বারোটা শ্বেতাকন্দ, একটি শ্বেতাকন্দের মালা হলে খুব ভালো হয়। এই নিয়ে পুজো করতে হবে আর আসনে বসতে হবে। কি কি করবেন এবার বলছি। একটি শিবলিঙ্গ নেবেন, যদি গোলও অনেক সময় গোল শিলাখণ্ড দিয়ে অনেকে শিবলিঙ্গ বানায়, বা এখন যে তৈরি করা শিবলিঙ্গ যেগুলো মন্দিরে পুজো হয়ে থাকে বা অনেকে বাড়িতেও পুজো হয়ে থাকে, সেই শিবলিঙ্গ নেবেন আর তার সামনে আপনি বসবেন, ফুল ফল ইত্যাদি নেবেন যেগুলো বললাম। সর্বপ্রথম জল শুদ্ধি করবেন। জল শুদ্ধি যদি কিছু মন্ত্র না জানেন তাহলে বলবেন, হে মা গঙ্গা, তুমি এই জলে অবস্থান করো, আমার জল পবিত্র করে দাও। তারপরে মুখ শুদ্ধি করবেন, ওং নমস্তে বিষ্ণু, ওং নমস্তে বিষ্ণু, ওং নমস্তে। যদি আপনি কিছু না জানেন তাহলে বলবেন, হে মা গঙ্গা বা হে বা হে শ্রী বিষ্ণু বা হে মহাদেব, আপনি আমার মুখ পবিত্র করে দিন বলে একটু জল নিয়ে মুখে দিয়ে দেবেন। তারপর একটু জল নিয়ে ছিটাবেন। এটা হয়ে গেল আপনার মুখ শুদ্ধি এবং দেহ শুদ্ধি। এরপর বা দেহবন্ধন, এটা একটা আলাদা মন্ত্র আছে, এগুলো এভাবে বলা যায় না, আপনাকে আসতে হবে। দেহবন্ধনের মন্ত্র আছে, দিকবন্ধনের মন্ত্র আছে, আসন বন্ধনের মন্ত্র আছে, এগুলো এভাবে খোলাখুলি বলা যায় না। এগুলো জানবার জন্য আপনাকে সাক্ষাৎ এসে জেনে যেতে হবে। যাই হোক, কোনো ব্রাহ্মণের সাহায্য নিতে পারেন, নিয়ে তারপরে আপনি মুখ শুদ্ধি, দেহ দেহশুদ্ধি, আসন শুদ্ধি, ফুল শুদ্ধি, ফল শুদ্ধি ইত্যাদি করে নেবেন। এরপর যে শিবলিঙ্গটি নিয়েছেন বা গোল শিলাখণ্ডটি নিয়েছেন সেটাকে দুধ দিয়ে একটু স্নান করে মুছিয়ে নেবেন। তারপর এরপর বারোটি অখণ্ড বেলপাতা তার উপর রাখবেন। শিবলিঙ্গটিকে একটি যদি আকন্দের মালা হয়, যদি শ্বেত আকন্দ হয় তাহলে খুব ভালো হয়, যদি শ্বেত আকন্দ না পান তাহলে যে কোনো আকন্দের মালা পরাবেন এবং বারোটি অখণ্ড বেলপাতা রেখে তার সামনে বসে আবার বলছি, মুখ শুদ্ধি, ফুল শুদ্ধি, দেহশুদ্ধি, দেহবন্ধন, আসন বন্ধন ইত্যাদির পর সংকল্প করে আপনাকে পুজো শুরু করতে হবে। প্রসাদে আপনি যে কোনো যদি একটা নকুলদানা দিতে পারেন, পাঁচটা ফল দিলে খুব ভালো হয়। এরপর তার উপরে আপনি জলের মধ্যে দুধ মিশিয়ে নেবেন। আর যদি এমনি ডাইরেক্ট দুধ দিতে পারেন কোনো ব্যাপার নেই, কিন্তু জলের মধ্যে দুধ মিশিয়ে নিলেই ভালো হয়। স্নান করাবেন শিবকে। শিবকে স্নানের মন্ত্র, মানে শিবলিঙ্গটিকে স্নানের মন্ত্রটা শুনে নিন। ওং ইদং স্নানীয় দুগ্ধং নম হোম ঈশানায় নম ওং। মনে রাখবেন, একটা কথা বলা ভুল হয়ে গেছে, যে কোনো পুজোর সময়, যে কোনো, সে আপনি শিব পুজো করুন বা যে কোনো পুজো করুন, মুখ থেকে যেন আপনার কোনো শব্দ উচ্চারিত না হয়। আপনি মুখ শুদ্ধি করে নিয়েছেন, এরপর যদি আপনি কথা বলতে চান তাহলে আপনার মুখ থেকে থুতু বেরোবে। এই যে আমি কথা বলছি, এই কথা বলছি, এখানে যদি একটা টিস্যু পেপার রাখা যেত তাহলে দেখা যেত কত থুতু আমার মুখ থেকে বেরিয়েছে। তাই আপনারা এই যাবৎ যত পুজো দেখেছেন কোনো পুজো কিন্তু সফল পুজো হয়নি, যার জন্যে বছরের পর বছর পুজো করেও মানুষের সফলতা আসে না। এই যে থুতু পড়ে যায়। আর তাছাড়া সংস্কৃত মন্ত্র উচ্চারণ করলে অনেকেই চিৎকার করে ওম হ্রিং রাং হ্রিং রাং নানা রকম চিৎকার করে। চিৎকার করার সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু বের হয়।
তাই যিনি পুজো করবেন তাকে যদি একটা গার্ড লাগিয়ে দেন মুখে, তাহলে বুঝতে পারবেন তার মুখ থেকে কত থুতু, সে নিজেই বুঝতে পারবে কত থুতু বেরোয়, এখানে সেটা ভিজে ভিজে যাবে, সে বারবারই ওটা পাল্টাতে চাইবে। যাই হোক, এই যে আপনি মন্ত্র উচ্চারণ করছেন, এই মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে কিন্তু থুতু বেরোবে। এই থুতুটা গিয়ে পড়বে ফুল, ফল, শিবলিঙ্গ ইত্যাদির উপর। কাজে পুজো ওখানেই শেষ, আপনার কোনো সফলতা আসবে না, নিঃসন্দেহে বলা যায় কোনো সফলতা আসবে না। তাই মুখ বন্ধ করে যখনই পুজো করেন মুখটা এইভাবে বন্ধ করবেন, এইভাবে যেন আপনার ঠোঁট দুটো বন্ধ থাকে এবং মনে মনে আপনার যা ইচ্ছা তাই মনে মনে আপনি উচ্চারণ করবেন। যেগুলো মন্ত্র, যা ইচ্ছা মানে কি, যে মন্ত্রগুলো উচ্চারণ করবে সেগুলো উচ্চারণ করবেন। আর সঙ্গে একটি খাতা কলম নিয়ে নিন, যদি বিশেষ প্রয়োজন পড়ে তাহলে খাতায় কিছু লিখে দেবেন এবং আপনার পাশের লোকটা যেন সেটা পড়ে আপনাকে সেটা সাহায্য করতে পারে। যাই হোক, আপনি প্রথমত প্রথমে শিব স্নান করালেন দুধ দিয়ে। এরপর আপনি এই যে স্নান করাবেন, স্নান করার পর মন্ত্র উচ্চারণ আগে বললাম, এই মন্ত্রটা বারো বার উচ্চারণ করে, মনে মনে উচ্চারণ করে বারো ঘটি বা বারো বার জল ঢালতে হবে। ওই শিবলিঙ্গের উপর যে বেলপাতা, আকন্দ ইত্যাদি রেখেছেন তার উপর জলটা ঢালতে হবে। এরপর অর্ঘ্যমন্ত্র উচ্চারণ করতে হবে। ওং শিবরাত্রি ব্রত মেতৎ তু পূজা তু জপ পরায়ণ করৌমি বিধিবদ দত্তম গৃহান্নার্ঘং মহেশ্বর। অর্থাৎ অর্থাৎ হে মহেশ্বর, আমি পূজা ও জপপরায়ণ হয়ে আপনার এই শিবরাত্রিতে বিধিপূর্বক, ব্রতবিধিপূর্বক পালন করছি। হে, আমি যে অর্ঘ্য নিবেদন করছি দয়া করে তা আপনি গ্রহণ করুন। এরপর ওই যে বারোটি বেলপাতা শিবলিঙ্গের উপর রেখেছেন এবং আকন্দ রেখেছেন, তার উপর এক এক করে যে জল ঢালবেন তারও মন্ত্র আছে, সেটাই বলছি। ওং নম শ্রী শ্রী সোমনাথায় নম বলে একবার জল ঢালবেন। ওং নম শ্রী শ্রী মল্লিকার্জুনায় নম, ওং নম শ্রী শ্রী মহাকালায় নম, ওং ওং নম শ্রী শ্রী ওঙ্কারাশ্বরায় নম, ওং ওং নম শ্রী শ্রী কেদারনাথায় নম, ওং ওং নম শ্রী শ্রী ভীমশঙ্করায় নম, ওং ওং নম শ্রী শ্রী বিশ্বেশ্বরায় নম, ওং ওং নম শ্রী শ্রী বৈজনাথায় নম, ওং ওং নম শ্রী শ্রী নাগেশ্বরায় নম, ওং ওং নম শ্রী শ্রী ত্র্যম্বকেশ্বরায় নম, ওং ওং নম শ্রী শ্রী রামেশ্বরায় নম, ওং ওং নম শ্রী শ্রী ঘৃষ্ণেশ্বরায় নম, ওং। এইভাবে শিবের মন্ত্র উচ্চারণ করে বারো বার বা বারো ঘটি জল অর্পণ করবেন। এটা হলো আপনার প্রথম প্রহরের পুজো। কখন করবেন? পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার রাত্রি পাঁচটা সাঁই পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি সাতটা সাঁইত্রিশের মধ্যে শিবরাত্রির মহাশিবরাত্রির প্রথম প্রহরের পূজা সম্পন্ন করবেন। এরপর ওই রাত্রেই রাত্রি নটা পাঁচ মিনিট থেকে রাত্রি দশটা আটত্রিশের মিনিটের মধ্যে দ্বিতীয় প্রহরের পূজা সম্পন্ন করবেন। পুনরায় আচমন ইত্যাদি করে সংকল্প করে, মনে রাখবেন একটা কথা বারবার বলে দিচ্ছি, যে কোনো পুজো করবার আগে কিন্তু সংকল্প করতে ভুলবেন না, সংকল্প অবশ্যই বাঞ্ছনীয়। এরপর যদি আপনার ঘরের শিবলিঙ্গ হয় তো কোনো ব্যাপার নেই, আর যদি মন্দিরে যান তাহলে পুনরায় বারোটি বেলপাতা, আকন্দের মালা ইত্যাদি নিয়ে আপনি দই দিয়ে শিবলিঙ্গটিকে মুছিয়ে নেবেন, মাখিয়ে নেবেন দই, এবং তারপর জলের মধ্যে দই মিশিয়ে আবার বারো বার জল ঢালবেন। ওং নমঃ শিবায় বলেও ঢালতে পারেন, বা যদি যে দ্বাদশ লিঙ্গের নাম বললাম সেটা যদি আপনি মুখস্থ করে নিতে পারেন বা কোনো কাগজে নিতে লিখে নিতে পারেন সেটা তো সম্ভব। কি করবেন? বারো বার দ্বাদশ লিঙ্গের নাম উচ্চারণ করে বা ওং নমঃ শিবায় নমঃ ওং বলে জল জল ঢালবেন, দই এবং দুধ মেশানো জল। কি বলবেন? ওং ইদং স্নানীয় দধং নম ওং অঘরায় নম ওং বলে জল ঢালবেন। মনে রাখবেন বারো বার বা বারো ঘটি জল ঢালবেন। এরপর অর্ঘ্যমন্ত্র। অর্ঘ্যমন্ত্র শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্রে ময় দত্তং গৃহান্নার্ঘং প্রসীদমে, অর্থাৎ পরম শান্তিময় শিবকে নমস্কার, যিনি সর্বপাপ হরণ করেন তাকে প্রণাম। হে শিব, হে দেবাদিদেব মহাদেব, এই মহাশিবরাত্রিতে আপনি আমার দেওয়া অর্ঘ্য গ্রহণ করে আমার প্রতি প্রসন্ন হন। এইভাবে দ্বিতীয় প্রহরের পূজা সম্পন্ন করবেন। কখন করবেন? ওই দিনই, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবারই রাত্রি নটা পাঁচ মিনিট থেকে রাত্রি দশটা আটত্রিশের মধ্যে এই অনুষ্ঠান, অর্থাৎ দ্বিতীয় প্রহরের শিবলিঙ্গের পূজা অনুষ্ঠান সম্পন্ন করবেন। এরপরে তৃতীয় প্রহরের পুজো। তৃতীয় প্রহরের পুজো ওই রাত্রিতেই রাত্রি এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে রাত্রি একটা বাইশ মিনিটের মধ্যে পূজা অনুষ্ঠান সম্পন্ন করতে হবে। মনে রাখবেন ওই একই নিয়মে যেভাবে আপনি প্রথমবারে করেছেন ঠিক একই নিয়মে আচমন এবং সংকল্প করবার পর একটু ঘি শিবলিঙ্গটিকে মাখিয়ে নেবেন, যেভাবে তেল মাখায় সেইভাবে মাখিয়ে নেবেন এবং তারপর জলের মধ্যে একটু ঘি গুলে নেবেন। আর তারপর ওই জল ওই একইভাবে বেলপাতা, আকন্দ ইত্যাদির উপরে আপনাকে বারো বার বা বারো খুঁটি জল ঢালতে হবে। মন্ত্র কি? ওং ইদং স্নানীয় ঘৃতং নম হোং বামদেবায় নম ওং। এই মন্ত্র বারো বার উচ্চারণ করে মনে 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 রাখবেন যে আপনার মুখ থেকে কোনো সাউন্ড না আসে, কারণ সাউন্ড বেরোলেই থুতু বেরিয়ে আসবে। এই মন্ত্র উচ্চারণ মনে মনে উচ্চারণ করে বারো বার বা বারো খুঁটি জল ঢালবেন শিবলিঙ্গের উপর, মধু মেশানো জল, এই দই মেশানো জল, সরি ভুল বললাম, ঘি মেশানো জল আপনি ঢালবেন। এরপর ফুল আর অর্থাৎ সাদা ফুল তার উপর নিবেদন করবেন এবং সেই সময় আপনি মনে মনে আবার উচ্চারণ করবেন, দুঃখ দরিদ্র দগ্ধস্য শোক সাগরেই শিবরাত্রি মহাদত্তং গৃহান্নাহং মহেশ্বর। অর্থাৎ হে মহেশ্বর, আমি দুঃখ দরিদ্র এবং শোকের সাগরে দগ্ধ হচ্ছি। এই মহাশিবরাত্রিতে আমার দেয়া অর্ঘ্য গ্রহণ করে আমাকে এই দুঃখ, দারিদ্রতা এবং কষ্টের হাত থেকে রক্ষা করুন। এরপর ওই রাত্রিতে অর্থাৎ শেষ রাত্রি তিনটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশের মিনিটের মধ্যে আপনাকে চতুর্থ প্রহরের পূজা সম্পন্ন করতে হবে। মনে রাখবেন, এখানেও কিন্তু আপনাকে সেই একইভাবে একইভাবে আচমন ইত্যাদির পর সংকল্প করে শিবলিঙ্গের উপর মধু মাখিয়ে তারপর আবার বারোটি অখণ্ড বেলপাতা, আকন্দের মালা বা আকন্দ ইত্যাদি তার উপর অর্পণ করে মনে রাখবেন বারোটি বেলপাতা যেন সম্পূর্ণ অখণ্ড বেলপাতা, কোনো ছেঁড়া বেলপাতা যেন না হয়। আপনি কচি বেলপাতাও দিতে পারেন, এখন কচি বেলপাতা কিছু কিছু জায়গায় বেরিয়ে গেছে। এরপর বারো বার বা বারো খুঁটি জল ঢালবেন। মন্ত্র কি হবে বলছি, ওং ইদং মধুয় নম, সরি ওং ইদং স্নানীয় মধুয় নম ওং হোং সদ্যজাতায় নম ওং। এই মন্ত্র মনে মনে জপ করে আপনি বারো বার বা বারো ঘটি শিবলিঙ্গের উপর ঢালবেন।
এতে থাকবে এই জলের মধ্যে একটু মধু মিশিয়ে জলটিকে ভালো করে ঘেঁটে নেবেন, তাতেই আপনার মধুজল হয়ে যাবে। এরপর অর্ঘ্য মন্ত্র আপনি উচ্চারণ করবেন, ময়া কৃতানি পাপানি জন্ম শতকোটি শত তৈ পি চ তানি সর্বাণি মে নাশং গৃহান্নার্ঘং মহেশ্বর। অর্থাৎ হে মহেশ্বর, গত শতকোটি বছর ধরে আমি জ্ঞানে বা অজ্ঞাত সারে বা অজ্ঞানে যে পাপ করেছি, এই অর্ঘ্য গ্রহণের পরে আপনি আমার সেই পাপ মুক্ত করুন, আমাকে পাপ মুক্ত করুন এবং সমস্ত পাপ বিনাশ করুন। চতুর্থ প্রহরের পুজো সম্পন্ন করবার পর পরের দিন সূর্যোদয়ের পর একটি ছোট্ট মন্ত্র উচ্চারণ করতে হয়, তাও মনে মনে, এবং তারপর কিছু ফল বা শিবের প্রসাদ আপনাকে গ্রহণ করতে হয়। মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ মুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে শঙ্কর, আমি এই সংসার যন্ত্রণায় দগ্ধ হচ্ছি, আমার এই পূজাব্রত পালনের মাধ্যমে আপনি আমার প্রতি প্রসন্ন হন এবং হে নাথ, আপনি আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করুন। আশা করি আপনারা চার প্রহরের পুজো সম্বন্ধে জানতে পেরেছেন। যদি কোনো জায়গায় কিছু ভুল ত্রুটি থাকে, কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই বলবো। আপনাকে এক পয়সাও দিতে হবে না এর জন্যে। অনেকেই বলে যে না পয়সা লাগবে, পয়সা লাগবে। না বন্ধু, এতে পয়সার কোনো ব্যাপার নেই। আপনাকে আমি ঈশ্বরের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনি আমরা জ্ঞানে অজ্ঞানে অনেক পাপ করে থাকি, যেগুলো আমরা অনেক সময় বলতে পারি না। মনে মনে চিন্তা করি যে আমি এই পাপটা করেছি, কাউকে বলতে পারছি না, সেগুলো আপনি ঈশ্বরের কাছে বলতে পারবেন। হ্যাঁ, আপনি নিশ্চয়ই পাপমুক্ত হবেন। সর্বশক্তিমান ঈশ্বর দেবাদিদেব মহাদেবের কাছে আবার প্রার্থনা করছি, আপনারা সফল হন, সঠিক নিয়মে পুজো করুন। মনে রাখবেন, আবার বলছি, পুজোর সময় আপনার মুখ থেকে কোনো শব্দ যেন উচ্চারিত না হয়। একটি শব্দ উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে জানবেন যে আপনার পুজো ওখানেই সমাপ্তি ঘটেছে, আপনি জীবনেও সাকসেস হতে পারবেন না। তাই আবার বলছি, পুজোর সময় কোনো মন্ত্র উচ্চারণ করবেন না।
এই শব্দ উচ্চারণ করবেন না এবং সংকল্প ছাড়া কোনো পুজো করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছতে পারেন এবং আমার গ্যালারিতে পৌঁছলে ষোলোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। আবার বলছি, সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন, পাপ মুক্ত হন, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হোক। জয় ওম নমঃ শিবায় নমঃ ওম। দেখবেন উচ্চারণটা ও এম নয়, ও এন জি। পুরনো পুঁথি থেকে দেখবেন ও এর উপর একটা চন্দ্রবিন্দু রয়েছে। এখন অনেকে স্টাইল করে ও এম ও এম বলে, না ও এম না, ওম নয়, এটা ওং, ও এন জি ওং। যাই হোক, পুনরায় সংশোধনের জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হোক। ওম নমঃ শিবায় নমঃ ওং।